গাইস, আমার ছোট মামনি তুলসী পাতা জল দিচ্ছে। সবসময় দেয় স্নান করে তুলসী পাতা জল। না মা, কি দিচ্ছ তুমি? মন্ত্র পারো? তুমি ফার্স্ট হয়ে গেছো। দিদি লাড্ডু গুড্ডু। হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে। দাও, দাও, হয়েছে, হয়েছে। দাও। কপালে হয়েছে, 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 দাও। দাও, কপালে দাও। আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। এত দিতে হবে না। হ্যাঁ, দাও। হয়েছে, দাও, দাও, দাও। দাও, তুমি দাও, তুমি দাও। হ্যাঁ, হয়েছে, চলো। ওই তো, সাবাস, গুড। নমস্কার দাও। ওকে। <laughs> ঠিক আছে। ওকে, চলো। ওকে। গাইস, আমার ছোট মামনি তুলসী পাতা জল দিচ্ছে। সবসময় দেয় স্নান করে তুলসী পাতা জল। না মা, কি দিচ্ছ তুমি? মন্ত্র পারো? তুমি ফার্স্ট হয়ে গেছো। দিদি লাড্ডু গুড্ডু। হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে। দাও, দাও, হয়েছে, হয়েছে। দাও। কপালে হয়েছে, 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 দাও। দাও, কপালে দাও। আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। এত দিতে হবে না। হ্যাঁ, দাও। হয়েছে, দাও, দাও, দাও। দাও, তুমি দাও, তুমি দাও। হ্যাঁ, হয়েছে, চলো। ওই তো, সাবাস, গুড। নমস্কার দাও। ওকে। <laughs> ঠিক আছে। ওকে, চলো। ওকে।